নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমাকে দেখতে একটু অন্যরকম লাগছে না? ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি আজকে আপনাদের জন্য যে প্রোগ্রামটা করছি সেটা হলো ফলহারিনি অমাবস্যা নিয়ে। আমি প্রত্যেক বছর প্রোগ্রাম করি আপনাদের জন্য, আপনারা সকলে দেখেন, সকলে খুশি হন, আনন্দ হন, আপনাকে প্রচুর আপনারা মেসেজও পাঠান, এটা সত্যি কথা। আমি আজকে আপনাদের জন্য যে প্রোগ্রাম করছি সেটা হলো ফলহারিনি অমাবস্যাকে নিয়ে। ফলহারিনি অমাবস্যায় কিছু বিশেষ প্রয়োগ, এই প্রয়োগগুলো আমাদের অবশ্যই অবশ্যই করতে হয়। আমাদের প্রত্যেকের, আমরা যারাই চাকরি করছি, ব্যবসা করছি, সে নারী পুরুষ যারাই আছেন না কেন, প্রত্যেকে আমাদের কিছু মনোবাসনা থাকে, থাকে তো, এটা আমাদের সবার থাকে মনোবাসনা। ফলহারিনি অমাবস্যা তারই দিন, অর্থাৎ মনস্কামনা পূরণের দিনই হলো ফলহারিনি অমাবস্যা। ফলহারিনি অমাবস্যা প্রধান যে আমাদের প্রধান যে তিনখানা অমাবস্যা থাকে তার মধ্যে অন্যতম এবং শ্রেষ্ঠ অমাবস্যা হলো ফলহারিনি অমাবস্যা। ফলহারিনি অমাবস্যা আপনারা নিশ্চয়ই জানেন, ফলহারিনি অমাবস্যা পড়েছে আগামী ছাব্বিশে মে, এটা সোমবার দিন থেকে পালন করা হবে ফলহারিনি অমাবস্যা। পঁচিশে মে অর্থাৎ তার আগের দিন রবিবার পালন করা হবে মৌনী অমাবস্যা। আমি মৌনী অমাবস্যা নিয়েও একটা প্রোগ্রাম করব ছোট করে, আপনারা তখন দেখে নেবেন। ফলহারিনি অমাবস্যা পালন করা হবে আগামী ছাব্বিশে মে সোমবার দিন পালন করা হবে ফলহারিনি অমাবস্যা। এটা এগারোটা নয় মিনিট সকাল থেকে এটা লাগছে, আর এটা হলো থাকবে পরের দিন অর্থাৎ সাতাশে মে মঙ্গলবার দিন, এটা ভোর সকাল আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত এটা থাকবে। তার মানে বুঝতে বুঝতে পারছেন, গঙ্গা স্নানের পবিত্র সময় অমৃত যোগ লাগছে হলো এগারোটা সাত মিনিট পর্যন্ত থাকবে। এটা খেয়াল রাখবেন, এটা অনেকে অনেক রকমভাবে বলছে, কিন্তু অ্যাকচুয়ালি গঙ্গা স্নানের যেটা শুভ সময় যেটা, সেটা এগারোটা সাত মিনিট সকাল এই পর্যন্তই থাকবে। আপনার এর মধ্যে থেকে যা স্নান টান করার আছে গঙ্গা স্নান করে দেবেন। ফলহারিণী শাস্ত্র মতে ফলহারিণী অমাবস্যার সময় গঙ্গা স্নান করলে বিশেষ পুণ্য লাভ করা যায়, এটা ঠিক কথা। আর অপমৃত্যু আসে না, এটাও একদম সত্যি কথা। এবার দেখুন আমাদের যে অমাবস্যা আছে, প্রধান তিনখানা যে অমাবস্যা আমরা সকলেই এটা পালন করে থাকি। এক হলো রতনটি রতনটি অমাবস্যা, তারপর হলো ফলহারিনি অমাবস্যা, আরেকটা হলো কৌশিকী অমাবস্যা, আরেকটা যেটা অমাবস্যা সেটা ভীষণভাবে আমরা সকলেই এটা পালন করি, সেটা হলো দীপাবলি। দীপাবলির সময় যে অমাবস্যা আছে সেই অমাবস্যা, মানে বুঝতে পারছেন ফলহারিণী অমাবস্যায় মানে যত আর কি যত আর কি আমাদের গৃহস্থ মানুষ আছে, সমস্ত গৃহস্থ মানুষ ফলহারিনি অমাবস্যা পালন করে থাকে কিসের আশায়? মনস্কামনা পূরণের আশায়, মনোবাসনা পূরণের আশায়। আমরা কি চাই? আমাদের মনোবাসনা নিয়ে পূরণ হোক। আর আমাদের মনোবাসনার কোনো শেষ নেই, একটার পর একটা, একটার পর একটা আমরা তো চেতেই আছি, চেতেই আছি। কাজেই লোভ করা ভালো না, কিন্তু মনোবাসনা কিছু থাকলে আপনি অবশ্যই, হ্যাঁ আপনার হতে পারে আপনার চাকরি হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, আপনার কোনো একটা কিছু নেই, আপনার কোনো ভালো ডিল ফাইনাল হচ্ছে না, কিন্তু কোনো ব্যাপার না, আপনি মায়ের কাছে চাইবেন, মা হাত পেতেই বসে আছে, মা মার কাছে শুধু চাওয়াটাই অপেক্ষা। আপনি যখনই মার কাছে চাইবেন মা আপনাকে দিয়ে দেবে, কিন্তু চাইতে হবে একদম সহজ সরল মন নিয়ে চাইতে হবে, বাচ্চাদের মতো করে মায়ের কাছে চাইতে হবে। যদি আপনার সেটা লাগে, সত্যি সত্যি যদি থাকে, তাহলেই মা দেবে, এমন কোনো ব্যাপার নেই। ফলহারিণী আমি অনেক আচ্ছা আচ্ছা মানুষকে শুনেছি যে ফলহারিনি অমাবস্যা করে এমন মানে বড় বড় ডিল, বড় বড় মনস্কামনা যেগুলো পূরণ হওয়ারই নয়, এমনভাবে সেগুলো পেয়ে গেছে, মানে একদম আসানিসে চুটকিসে পেয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন, আমি এখন বলবো আপনারা কী কী করবেন ফলহারিণী অমাবস্যার সময়, কী অ্যাকচুয়াল যে কী নিয়মটা আছে আমি সেটা বলবো। প্রোগ্রামটা শুনতে থাকুন, খুব ভালো হবে। আর একটা কথা, যারা এখনও প্রোগ্রামটা যখন শুনছেন, অনেকদিন ধরে শুনছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, আমি বলবো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিন। এটাই শুভ মুহূর্ত বলতে গেলে সাবস্ক্রাইব করার। সাবস্ক্রাইবের লাল বাটনে ক্লিক করে দিন, পাশে যে বেল আইকনটা আছে বেল আইকনে ক্লিক করে দিন। তাহলে কি হবে, আমি যখনই প্রোগ্রাম আপনাদের জন্য দেবো আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। এবার দেখুন কি বলতে চাইছি, ফলহারিণী অমাবস্যার সময় আপনারা যে উপায়টা করবেন, এই উপায়টা এটা একটা হলো প্রয়োগ বলতে গেলে। এই প্রয়োগটা দিব্য প্রয়োগ, এটা ঠিক কথা। প্রয়োগটা অনেক ধরনের হয়, এটা প্রয়োগ তান্ত্রিক প্রয়োগ হয়, কিছু কিছু অনেক ধরনের প্রয়োগ হয়। এটা হলো দিব্য প্রয়োগ। এই প্রয়োগটা আমরা তখনই করে থাকি মায়ের কাছে, মায়ের কাছে আমরা কিছু চাইছি, আমরা নিজের আপ্রাণ দিয়ে মায়ের কাছে চাইছি। এবার এই প্রয়োগটা তখন আমরা করে থাকি এবং এই প্রয়োগটা যখনই আমরা এটা ফলীভূত করি প্রয়োগটা, মা আমাদের উপর সন্তুষ্ট হয়ে যায়। মা যে মাকে আমরা কি বলি, যে তোমার জন্য আমরা আমি এই ফলটা ত্যাগ করিলাম, আমার এত কষ্ট হচ্ছে, এই কষ্টের জন্য আমি এই ফলটা খাওয়া ত্যাগ করে দিলাম, এই ফলটা খাওয়া, এটা তুমি প্লিজ এটা আমাকে দেখে নাও। এবার মায়ের জন্য যদি কিছু ফল আমরা ত্যাগ করে দিই, এটা কি হয়, মা সেই ফলটাকে হরণ করে আমাদের মনের ইচ্ছা তাড়াতাড়ি পূরণ করে দেয়। কি করবেন, একটা তামার একটা পাত্র নিয়ে, কোনো তামা পিতল অথবা একটা আপনি নর্মাল একটা মাটির থালা নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। এবার একটা একটা করে জিনিস বলছি, সেই জিনিসও লাগবেন। ফার্স্টে যেটা রাখতে হয়, মাটির থালার মাঝখানে অল্প আতপ চাল রেখে দেবেন। অল্প আতপ চালের মধ্যে একটা মাটির প্রদীপ কিংবা আপনি যদি পিতলের প্রদীপ দিয়ে দেন তাহলেও অসুবিধা নেই। এবার আপনি একটা প্রদীপ দিয়ে দিলেন, প্রদীপের মধ্যে যে তেলটা দেবেন সেটা তিলের তেল দেবেন। যেটা তিলের তেল দিয়ে, এবার তিলের তেলের অভাবে আপনি সর্ষের তেলও দিতে পারেন, অথবা সর্ষের তেলের উপরে আপনি একটু তিল ছড়িয়ে দিতে পারেন, এটাও আপনি করতে পারেন। করে এবারে একটা তো প্রথমে প্রদীপ দিয়ে দিলেন, এবার প্রদীপের যে সলতেটা আপনি দেবেন সেটা দেবেন লাল যে মলি সুতো, এই যে আমরা যে লাল যে মলি সুতো এরকম হাতে পরি, এই মলি সুতো দিয়ে পাকিয়ে পাকিয়ে লাল সুতো তৈরি করে সেই সুতো আপনি ওখানে দিয়ে দেবেন। অ্যাকচুয়ালি লাল মলি লাল মলি সুতোই জ্বালাতে হয় তেলে, এটাই হলো কথা। তো আপনি একটা পাত্র নিলেন, পাত্রের মাঝখানে অল্প আতপ চাল দিলেন, ভেজা আতপ চাল, ভেজানো আতপ চাল দিয়ে আপনি একটা এটা কী করবেন, প্রদীপ রেখে দিতে হয়। এবার কি করবেন, একটা আপনি পাঁচ ধরনের ফল, পাঁচ ধরনের ফল আপনি ওখানে রেখে দিতে হয়। বোটা আলা পাঁচ ধরনের ফল এটা রেখে দিতে হয়। আপনি যে কোনো ধরনের ফল দিতে পারেন, আপনার যা সামর্থ্য আছে, একটা একটা করে আপনি পাঁচ রকমের ফল, মানে বুঝতে পারছেন, যেরকম আম, লিচু, তরমুজ হয়ে গেল, এরকম এরকম আলাদা আলাদা পাঁচ ধরনের রকম পাঁচ রকমের ফল ওখানে আপনি দিতে হয়। ওখানে মানে আপনি বড় থালা সাজিয়ে দিলেন। এবার তারপরে কি করবেন, নিম পাতা দেবেন। এবারে নিম পাতা দিতে হয়। নিম পাতা আপনি কিসের জন্য দিচ্ছেন? নিম পাতা যখনই আপনি দিচ্ছেন, পাঁচ, প্রথমে আমি বলি, আপনি তো প্রথমে প্রদীপ জ্বালাচ্ছেন। প্রদীপ হলো আমাদের আলোর জন্য, আমাদের জীবন যেন আলোকিত হয়, আপনি মাকে নিবেদন করছেন, যার জন্য প্রদীপ দিচ্ছেন। এবার যে আপনি তিলের তেল দিচ্ছেন ওর মধ্যে, তিলের তেলটা হলো আপনার যাতে কোনো রকম বাধা বিঘ্ন না আসে কাজে, এর জন্য তিলের তেল। লাল যে প্রদীপের মধ্যে লাল যে মলি সুতোর যে সলতেটা জ্বালাচ্ছেন, ওটা হলো শক্তির জন্য। ওটা আমি সব বলে দিই, আমি আপনাদের সব কিছু বলে দিই, এরকম কেউ বলবে না। আমি আপনাদের কেন সব কিছু বলে দিই, আপনারা যে উপায়টা করছেন, যে প্রয়োগটা করছেন, এই প্রয়োগটা ভীষণভাবে, এটা আমাদের ভীষণভাবে মানে শক্তিশালী প্রয়োগ। এই প্রয়োগটা আপনাদের সমস্ত কিছু জানা উচিত, যার জন্য আমি আপনাদের সব বলে দিই। এবার দেখুন কি বলবো, যখন আপনি এই একটা তো এরকম থালা নিলেন, এবার পাঁচখানা যে আপনি ফলটা দিচ্ছেন, এই পাঁচখানা ফল হলো পাঁচখানা তত্ত্বের প্রতীক। আমাদের যে পঞ্চতত্ত্ব আছে, মানে আপনার আমাদের মানে জল, বায়ু, বাতে, আগুন, এরকম যে পাঁচখানা তত্ত্ব আছে, এই পাঁচখানা তত্ত্বের প্রতীক হলো পাঁচখানা আপনি ফল দিয়ে দিলেন। এবং মানে এটা আপনার মনোবাসনার প্রতীক, মনস্কামনার প্রতীক আর কি। আপনি যেটা মায়ের কাছে চাইছেন তারই প্রতীক ওই পাঁচখানা ফল। এটা হলো পাঁচখানা ফল দিলেন। এবার নিম পাতা আপনি অল্প দিয়ে দেবেন। নিম পাতা হলো শক্তির প্রতীক। আর নিম পাতাগুলো জানি ছেঁড়া ফাটা না হয়, একটু ভালো দেখে বেছে বেছে বেশ খানিকটা নিম পাতা দিয়ে দিলেন। এবার কি করবেন, ওই থালার মধ্যে সব একটা একটা করে সাজিয়ে রাখবেন, আর প্রদীপটা থাকবে মাঝখানে। তারপরে দিতে হয় হলো বেলপাতা দিতে হয়। বেলপাতা হলো শিবজির জন্য বেলপাতা, অর্থাৎ শিবের প্রতীক বেলপাতা। এই বেলপাতা যখনই আপনি দিচ্ছেন, বেলপাতা যখন বেলপাতা কোনো প্রয়োগও দেওয়া হয়, আমাদের সেই প্রয়োগ শাস্ত্র মতে বলা হয় সেই প্রয়োগ ফলীভূত হবেই হবে। আপনি যখন মহাদেবের চরণের জন্য কিছু দিচ্ছেন, মায়ের সঙ্গে যখন মহাদেবের জন্য কিছু দিয়েছেন, আপনাকে সে ফেরাবে না, আপনাকে আপনার যে মনস্কামনা পূরণ করেই ছাড়বে। আমি এই কারণে বলছি আপনি প্লিজ করুন। কি আছে, আমাকে তো কোনো আপনার টাকা পয়সা দিচ্ছেন না, এর জন্য আপনি মায়ের জন্যই করছেন, কোনো অসুবিধা নেই, আপনি করুন না, কী আছে, আপনি করুন, নিশ্চয়ই এর ফলাফল পাবেন। এটা খুব ভালো, ভীষণ ভালো উপায় আমি আপনাদের জন্য বলছি। এবারে আপনি পাঁচখানা এরকম জিনিস দিয়ে আপনি সাজিয়ে দিলেন, থালা সমস্ত সেজে গেল। এবার আপনি কি করবেন, আর অল্প একটু পাশে দিতে হয় হলো হলো লবঙ্গ দিতে হয়, একদম সামান্য, আপনি দুটো করে দুটো লবঙ্গ আপনি কি করবেন, আপনি প্রদীপের মধ্যেও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি লবঙ্গ না থাকে কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নেই, লবঙ্গ দিতে হবে না। আপনি নর্মাল এটা দিয়ে আপনি তো প্রথমে মন্দির মন্দিরে গেলেন কিংবা কোনো মা কালী যদি ফটো পান আপনি করবেন, হ্যাঁ। কিন্তু এখানে বলে রাখি, কোনো সময় দেবী তারার কাছে এই প্রয়োগ করতে নেই। দেবী তারার কাছে এই প্রয়োগ কোনো সময় করতে নেই, একমাত্র তান্ত্রিকেরাই দেবী তারা তারার কাছে এরকম প্রয়োগ করে। তো এটা করতে নেই, আপনার নর্মাল মা কালীর কাছে করবেন। দেবী দক্ষিণা কালী আছে, দক্ষিণেশ্বরে মা ভবতারিণী আছে, বড় মা আছে নৈহাটিতে, কোনো অসুবিধা নেই, আপনি এনাদের কাছে করতে পারেন। এনারা আলাদা রূপ, শান্ত রূপ মায়ের। এবার যখন আপনি এই উপায়টা যখন করছেন, এই উপায়টা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখনই আপনি এটা প্রথমে আপনি তো এটা গেলেন, থালাটা আপনি রাখলেন, এখন আপনি মানে এখন জ্বালাতে নেই, প্রথমে প্রথমে প্রদীপটা জ্বালাবেন না। এবারে কি করবেন, ওর মধ্যে থেকে যে কোনো ফল যেটা আপনি ত্যাগ করবেন, এটা খেয়াল রাখবেন, ওই ফলটা কোনো মতেই যতক্ষণ না আপনার মনস্কামনা পূরণ হচ্ছে ওই ফলটা কোনো মতেই কিন্তু খাওয়া যাবে না, এটা কিন্তু খেয়াল রাখবেন। যেই ফলটাই আপনি তুলছেন ওই ফলটা আপনার মানে ত্যাগ হয়ে গেল হৃদয় থেকে, এবার এভাবে। আর সেটা আপনার প্রিয় ফল হতে হবে, এমন নয় যেটা আপনি খেতে ভালোবাসেন না সেই ফলটাই তুললেন। আপনি যে মানে পাঁচখানা ফল আপনি দিচ্ছেন, পাঁচখানাই আপনার প্রিয় ফল হতে হবে, এটা খেয়াল রাখবেন কিন্তু, এটা খেয়াল রেখে করবেন। অনেকে যেটা ভালোবাসে না সেই ফলটা তোলে, এটা লাভ হয় না। যে ফলটা আপনি ভালোবাসেন, যে ফলের প্রতি আপনার টান আছে, দেখলেই ফলটা খেতে ইচ্ছা করে, যেরকম আম, লিচু, তরমুজ অনেক ধরনের হয়, কোনো অসুবিধা নেই। আপনি ওরকম যেটা সবথেকে ওর মধ্যে ভালোবাসেন সেই ফলটাকে আপনি ধরবেন হাতে, ভালো করে মুট করে মায়ের কাছে হাত জোড় করে প্রথমে ফলটা রেখে এরকমভাবে হাত জোড় করে মায়ের কাছে নিজের মনস্কামনার কথা মাকে জানাবেন এবং তারপরে মাকেই একরকমভাবে দুষে দেবেন যে এটা আমি এত কষ্ট পাচ্ছি, আমি যার জন্য এই ফলটা খাওয়া ত্যাগ করে দিলাম, এই ফলটা খাওয়া ত্যাগ করে দিলাম, তুমি যতক্ষণ না আমার মনস্কামনা পূরণ করছো আমি এই ফলটা খাবো না। এই যে আপনি বলে দিলেন, এই যে আপনি সংকল্প করে দিলেন, এবার এই সংকল্পটা আপনি হাতে অল্প জল নিয়েও করতে পারেন যে আমি এখন যে যেটা করছি, নিজের প্রথমে বলতে হয় নিজের বাবা অথবা গুরুদেবের নাম, তার গুরুদেবের নাম বলে আপনি একটা সংকল্প করতে হয়, অথবা আপনি ইষ্টর নাম বলেও সংকল্প করতে হয় জল দিয়ে। জল দিয়ে যদি নাও করেন, আপনি নর্মাল ফল দিয়ে প্রথমে মায়ের কাছে সংকল্প করে দিলেন যে এই ফলটা আমি কোনো মতেই খাবো না, আমার যতক্ষণ না মনস্কামনা পূরণ হচ্ছে আমি মনস্কামনা পূরণ না হওয়া পর্যন্ত এই ফলটা খাবো না। এবার খেয়াল রাখবেন, যখনই আপনি খাবো না যখনই বলে দিলেন, ওই ফলটা কিন্তু কোনো মতেই গ্রহণ করা যাবে না। সেটা যেমনভাবে হোক, কোনো জুসের সঙ্গে হোক, কোনো ফ্লেভার হোক, তার কোনো প্রকারভাবেই ওই ফলের টেস্ট আপনি নেবেন না, গ্রহণ করবেন না। এটা আপনাকে জেদ রাখতে হবে। যখনই এটা হয়ে গেল নিয়ে আপনি ওই ফলটা একটা ফু দেবেন নিজের মনস্কামনার কথা বলে। যখনই ফু দিলেন আপনার মনস্কামনাটা কি ওর মধ্যে ঢুকে গেল ওর মধ্যে। আপনি তারপর ফলটা আবার থালায় রেখে দিলেন। এবার আপনি প্রদীপটা জ্বালিয়ে দেবেন। প্রদীপটা জ্বালিয়ে আপনার হাতটা এরকম করবেন, এটা একটা মুদ্রা দেখাচ্ছি, এটাকে বলা হয় কালী মুদ্রা। হাতটাকে এরকম করবেন, এরকম করে এরকম বুকের সামনে, এরকম করে বুকের সামনে জড়ো করে একটা মন্ত্র বলবেন। মন্ত্রটা হলো ক্রিং। মন্ত্রটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মন্ত্রটা হলো ক্রিং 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 আপনি বলে যাবেন। এটা একশো আটবার বলবেন। আপনি দেখুন, আপনি যখনই এই মন্ত্রটা বলবেন আপনার মনের মধ্যে একটা স্পার্ক চলে আসবে, আপনার মধ্যে একটা উমাং চলে আসবে। আর এই এত সুন্দর আপনার শরীরটা দেখবেন গরম হয়ে যাবে শরীরটা এই মন্ত্রটার সঙ্গে সঙ্গে। এই মন্ত্রটা এত পাওয়ার আছে। আর হ্যাঁ, এটা যখনই করবেন আপনাকে যদি কেউ ডিস্টার্ব না করে, আপনাকে যদি কেউ না ডাকে, এটা মাথায় রাখবেন। এই উপায়টা করবেন, এটা ভীষণ ভালো উপায় আমি বললাম। ফলহারিনি অমাবস্যা আমার মতে সবার করা উচিত, নারী পুরুষ সবার করা উচিত ফলহারিনি অমাবস্যা। আপনার যদি যদি সামর্থ্য থাকে তাহলে মাকে মিনিমাম পাঁচখানা ফলের দিয়ে তৈরি একটা গাঁথা আপনি মালা পরান। এছাড়া ফলহারিনি অমাবস্যা মাকে সিঁদুর আলতা দিতে হয়, মাকে জবা ফুল দিতে হয়, মাকে নিম পাতা দিতে হয়, মাকে নিম পাতার মালাও পরাতে হয়, মাকে নীলকণ্ঠ ফুলের মালা পরাতে হয়।
শাস্ত্র মতে ফলহারিণী অমাবস্যার সময় আপনি তো ওই উপায়গুলো করলেন, আমি আরও কিছু উপায় বলে দিচ্ছি, এগুলোও করবেন। একটা ছোট বাটি নিয়ে নেবেন, অল্প নীলকণ্ঠ ফুল নিয়ে নেবেন, ভালো করে বেটে নেবেন, অল্প জবা ফুল নেবেন, ভালো করে বেটে নেবেন। এবার ওর মধ্যে অল্প গাওয়া ঘি দিয়ে নিজের ডান হাতের তর্জনী আঙুল দিয়ে সেই একটা টিপ মাকে পরিয়ে দিন, অথবা শুধু জবা ফুল বেটে তার মধ্যে গাওয়া ঘি দিয়ে ওই টিপটা মাকে পরিয়ে দিন। আপনি দেখুন আপনার জন্মছকে মঙ্গল যেখানেই আসে না কেন সে আপনাকে ভালো ফলাফল দিতে শুরু করবে। এগুলো চমৎকার উপায়, এগুলো ফলহারিণী অমাবস্যা আমি বছর বছর আপনাদের জন্য উপায় করে আসছি, আপনারা করেনও। আর আমি তো এবছর ফলহারিনি অমাবস্যা খুব ভালো দিনে পড়েছে, সোমবার মঙ্গলবার দুটোই পারছে। এবার যখনই এটা এই পড়ছে, আমি এই বছর প্রত্যেক বছরই রিকোয়েস্ট করি, এই বছর আপনাদেরকে প্লিজ, আমার ছোট বড় সকলকে আমি প্লিজ আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনারা ফলহারিনি অমাবস্যা প্লিজ করুন। এবার এবার আপনি দেখুন ফলহারিনি অমাবস্যা করে এত সুন্দর এক কাজ হবে, আপনি সেটা কল্পনাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। এটা অনেক আচ্ছা আচ্ছা বড় বড় মানুষ ফলহারিনি অমাবস্যা করে এবং এর সুফলটা তারা লাভ করছে। কি আছে, আপনার কোনো একদম লোভ কিছু করবেন না, কিন্তু যেটুকু প্রয়োজন আপনার, আর যদি মাকে বললে সেটা হয়ে যায়, কি আছে, আপনি মাকে বলুন না, কোনো অসুবিধা নেই তো সেটা। তো সেটাই আপনি বলছি, উপায়টা করবেন, দুটো উপায় বললাম, আপনারা প্রথম উপায়টা তো করবেনই করবেন, এটাই মেন উপায়। আরেকটা আমি ফর অ্যাডিশনাল ফর এমনি আমি আপনাদের জন্য এটা বলে দিলাম, যেটা সবসময় বলি। তো এটা সবাই করুন, সবাই ভালো থাকুন। আর যদি মেয়েদের কোনো সমস্যা হয়ে যায় কোনো অসুবিধা নেই, আপনারা এটা তাহলেও করতে পারেন, এটা অনেকে না বলে কিন্তু করতে পারেন, এটা কাজ বেশি হয়, এটা জানেন তো, এটা জেনে রাখুন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে, নমস্কার।